আসসালামু আলাইকুম। আজকে আমি মজাদার একটা বটবডির ভর্তা বানাবো। আমি ছাদে বটবডি গাছ লাগাইছি, ওইখানে অনেকগুলা বটবডি হয়েছে। সেই বটবডি দিয়ে আজকে আমি ভর্তা বানাবো। আমি চুলায় পানি দিয়ে দিলাম, পানিটা একটু গরম হয়ে গেছে। এখন আমি বটবডিগুলা দিয়ে দিলাম। আমি এখন ঢাকনা ছাড়াই বটবডিটা সিদ্ধ করে নেব। আমি লবণ হলুদ কিছুই দেব না, এমনিতেই সিদ্ধ করে নেব। আমি বেশি গলাবো না, একটু শক্ত শক্ত রেখেই সিদ্ধ করে নেব। দেখেন আমার বটবডিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। আমি চুলাতে পাইপেন বসিয়ে দিলাম, দিয়ে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি কাঁচামরিচটা ভেজে নেব। কাঁচামরিচটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমার কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা বটবডিটা দিয়ে দিলাম। বটবডিটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এভাবে সিদ্ধ করা বটবডি ভেজে ভর্তা বানাইলে ওরা থেকে আর সিদ্ধ করা একটা গেরান আসে না, ভাজা একটা গেরান আসে। এটা অনেক স্বাদ হয়। আপনারা এইভাবে একবার বানাই খাবেন, বুঝতেই পারবেন না যে বটবডিটা আমি সিদ্ধ করেছি। এখন আমি পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নিলাম। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এক চামচ শুকনা মরিচের গুঁড়া ভেজে নিলাম। এইভাবে আমি কাঁচা শুকনা মরিচ গুঁড়া করে ফ্রিজে রেখে দিছি। আমি লাগলেই একটু অনেক বের করে শুকনা খোলাতে টেললেই এই ভাজা হয়ে যায়। আমার সিদ্ধ করা রাখা আমি কাঁচা মরিচ আর বটবড়িটা একটু আস্তে আস্তে করে দানা দানা রেখেই ব্লেন্ডার করে নেব। আমি শিলপাটায় বাটবো না, শিলপাটায় বাটলে একবারে এই ইয়া হয়ে যাবে, গলা গলা হয়ে যাবে, আস্তে আস্তে থাকবে না। আমি ব্লেন্ডারে আস্তে আস্তে করে বেটে নিব। আমার বাটা হয়ে গেছে। এখন এটা হচ্ছে ধনিয়া পাতা। আমি ধনিয়া পাতা দিয়ে আজকে এই ভর্তাটা বানাবো। আমি কাঁচা পেঁয়াজ আর লবণ দিয়ে মেখে নিলাম। এখন আমি দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দিলাম ভাজা পেঁয়াজ দিয়ে আমি ভালো করে মতে নেব। আমার মতো হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে আরও ভালো করে মতে নেব। এখন আমি বটবডি আর কাঁচা মরিচের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মেখে নেব। ভর্তা যত মাখাবেন ততই ভর্তা মজা লাগে। আমার তো এটা দেখে জিভে জল আইসা পড়ছে, কিন্তু আমার তো ভর্তা আগে খাওয়া হয়ে গেছে, আমি পরে বয়স দিতেছি।
আপনারা আমার মতো বানায়
খাবেন আর আঙ্গুল চাটবেন, এত।